ইসরায়েলি কারাগার থেকে মুক্তি পেয়েছেন বাংলাদেশি আলোকচিত্রী ও মানবাধিকার কর্মী শহিদুল আলম। শুক্রবার বিকেলে প্রধান উপদেষ্টার প্রেস উইংয়ের এক খুদে বার্তায় এ তথ্য জানানো হয়। সেখানে বলা হয়, ইসরায়েল থেকে আজ বিকেলে একটি ফ্লাইট ছেড়েছে, যাত্রীর তালিকায় আছেন বাংলাদেশের খ্যাতনামা এই আলোকচিত্রী। তুরস্ক সূত্রে জানা গেছে, ফ্লাইটটি T K six nine two one স্থানীয় সময় দুপুর আড়াইটার দিকে ইস্তাম্বুলে অবতরণ করার কথা রয়েছে। এই প্রক্রিয়ায় সহায়তা করছেন তুরস্কের রাষ্ট্রপতি রিসেপ তাইয়েপ এরদোগান। শহিদুল আলমের মুক্তি ও তাকে দেশে ফেরাতে সহযোগিতার জন্য প্রধান উপদেষ্টা Dr. Muhammad Yunus তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ানকে ধন্যবাদ জানিয়েছেন। এর আগে গত আট অক্টোবর ইসরায়েলি সেনারা গাজামুখী ওই নৌবহরে হামলা চালিয়ে সব অধিকার কর্মী ও নাবিককে আটক করে। বৃহস্পতিবার জানা যায়, আলোকচিত্রী শহিদুল আলম সহ ফ্রিডম ফ্লোটিলার নৌবহরের সব সাংবাদিক, স্বাস্থ্যসেবা কর্মী, মানবাধিকার কর্মী ও জাহাজের নাবিকদের আশদোদ বন্দরে নিয়ে যাওয়া হয়েছে। সেখানে আইনি প্রক্রিয়া শেষে তাদের ইসরায়েলের কেতজিয়েত কারাগারে পাঠানো হয়েছে।